দেখতে পাচ্ছেন আটা নিয়ে নিছি। আর এই যে মামা শ্বশুর বাড়ি থেকে যে কলাগুলি আনছি, কলাগুলি খাওয়া হয় নাই, তো কলাগুলি ফালাই দিব কেন, তার জন্য ভাবতেছি যে কলা দিয়ে কলার পিঠা বানিয়ে নিব, কলা দিয়ে বড়া পিঠা। তো এটা হলো মেহেরুন, দেখো এই যে দেখো মেহেরুন বলেন মেহেদি বলেন সবাই আর কি এরা পছন্দ করে। তো আমি এখন বানাবো, সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। ধরো তো আমি এখন কি করব তা আপনারা দেখেন। তো আমি এখন হলো কলা দিয়ে কলার বড়া পিঠা বানাবো। তো প্রথমে কলাগুলি ছিলে নেই, তারপরে হলো আটা দিব, লবণ দিব, সামান্য পরিমাণ চিনি দিব, যেহেতু কলাগুলি মিষ্টি তার জন্য আর কি। তো এগুলি সবাই পছন্দ করে কম বেশি, আমার ছেলে মেয়ে আর কি এই কলার বড়া পিঠা অনেক পছন্দই করে। তো এদিকে হলো মেহেরুন একটা কলা চিল্লা নিয়ে খাসতে, সেই স্বাদ লাগে। মেহেরুন যা খায় তাই বলে সেই স্বাদ লাগে কে মা, সেই স্বাদ। তো এখন আমি হলো সবগুলি কলাকে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মেহেরুন হলো এদিকে কলা খাচ্ছে। তো আমি এখন গুঁড়ি দিব না কলা চাটকে নিব তা বুঝতে পারতেছি না। তো প্রথমে আমি কলাটা আগে চটকে নিই, তাই ভালো হবে, তাই না মেরুন? মেরুন বলেছে আগে চটকে নাও। তো আমি কলাটা আগে চটকাই আর কি ভেঙে নিব, তারপরে গুঁড়ি দিব, আর হলো চিনি দিব, লবণ দিব স্বাদ মতো, দিয়ে বড়াটা বানাবো। তো আমার সঙ্গেই থাকুন, আমি এদিকে কলাটা ভালো করে চটকে নিই। কলা হয়েছে, গালানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিব। আর স্বাদ মতো দিব লবণ। মিষ্টি জিনিস যেহেতু একটু কমে লবণ দিতে হয়, তারপরও দিলাম। তো এখন আমি আটা নিয়ে নিব। এখন এটা চিনি, আটা, লবণ সব একসাথে ভালো করে মিক্স করে নিব। তো কার কার কাছে এই কলার বড়া পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ছেলে মেয়ে ঘুরে যাও, আমার ছেলে মেয়ে অনেক ভালোই বাসে যে কলার বড়া পিঠা। তার জন্য আমি আর কি কলা আনার পরে যদি কলা দেখি মজা যায় বা ই হয়ে যাইতে নয় উপরে চিকলাটা, তাহলে আমি এই যে এইভাবে কলার পিঠা বানিয়ে দিই। তো তারা অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে।
চুলাটা ধরাই দিলাম,
হ্যাঁ, তারপরে দেখবেন রুটি বলাবো নাকি?
তারপরে তেলটা দিয়ে দিব। আর এদিকে আমাদের সাদেক ভাই, প্রবাসী সাদেক ভাই বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ওই তুমি। হ্যালো গাইস, এখন আমরা কি করব? রুটির মধ্যে হালুয়া দেবো, তারপরে কি করবো? পুরা পিঠা বানাবো। আপনারা সবাই খাই দেখবেন সেই স্বাদ।
এর আমি তেলটা দিয়ে দিলাম। এই দেখেন তেলটা দিয়ে দিছি। তেলটা একটু গরম হইলে আর কি আমি এই যে বড়ার জন্য যেই মানে ইটা গালিয়ে নিছি সেটা
মশলা
হ্যাঁ হ্যাঁ,
হলো দিয়ে দিব মশলা।
মশলা
এই যে দেখেন,
মশলা, কলা, তাল, পেঁপে, আমড়া দামড়া সব দিয়েছি,
আর এই যে এগুলি হলো পুরা গুলানো হয়ে গেছে। এখন সবকিছু দিয়ে মিক্স করে নিয়েছি আমি।
ডিম, আন্ডা।
বিচি আছে ডিউটি বিচা কলা,
বিচি হালাইছি, ডিম আন্ডাই দেখেন, এর সবরি কলা না কি যেন বলে, বিচি হইছে।
বিচা কলা
সবজি কলা তো টেস্ট হবো, ইয়ে হবো, সবজি কলা খায় টেস্ট হবো নাকি বাসনা করবো।
ছোট ছোট কলার কি কয়, কপি কলা খায় না?
আরে ভাবি, আমরা বানাই পারি রে ভাবি,
ও আপনি বানাবেন, আমি জানি তো, আপনি তো চিরদাস।
আমরা ওই ক্লাসের লোক, আমার পুত বানাই খাওয়া যায়। আমার বিষা কলা দাও খাইছি, বিষা কলা সুন্দর করে এই বিষটা হারাই দিয়ে খাইছি।
তা আমি আপনার মানা করলাম কোন হাল দিয়ে আপনি পারেন না। ছোট ছোট করে দিব, এই যে এতটুকু এতটুকু দিব, যাতে একটু ফুলা ফুলা ওঠে।
হ্যাঁ, বাচ্চার বিচি সমান।
এই যে গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দিয়ে দিব, এক এক করে দিয়ে দিব।
হ্যাঁ, গরম হয়ে গেছে, এক এক করে হবে। আপনারা খাবেন এখন, দেখতে পারেন, খাই আপনারা করবেন কেমন মজা হয়েছে এই রেসিপিটা।
এই আর কি কড়া গরমে দেওয়া যায় না, হালকা হালকা গরমে দিলেই ভালো হয়।
আমার মায়ের ওয়ালিং করার সময় কত কিছু বানিয়েছিলাম আমি।
বলেন কি আমার বোট আপনাকে করে না আর কি মিশিং, তাহলে
হ্যাঁ, মেশিন না চাকু
চাকু
চাকু মিশিং তো মনে হয়।
না, নো নো no,
নো নো নো, আমি একটু ভোটের কথা ভুলেই গেছি।
আমি নাকি কইছি পিঙ্গিরে বুটটা সাবা, আমি বুটটা কইছি
সকালে সকালে
তোমার আম্মু এনে খাওয়ান দরকার।
পিঙ্গিরে সুন্দর করে সাবা করে ভাবি লাগবো।
রিবাত গেছে কই?
গরম করে দিবি।
হ্যাঁ,
মোবাইল দিতে
এবার শুয়ে রয়েছে,
কই শুয়ে দিছে?
হ্যালো
মোবাইল দিবে।
এই রিফাত, তুই কি করো?
বাস্তি,
দেখিস
আসলাম বাপ।
হ্যাঁ, ভালো
মোটরে পানি নাই রে, অপাই বেশ বিস্কুট আনতে যাইব।
হ্যাঁ হ্যাঁ, যাইবো, পান আনতে যাইবো।
এই যে বড়া দেখতেই পাচ্ছেন, দিয়ে দিছি, কড়াই ভোরা হয়ে গেছে।
এই প্যান্ট পরছিস, এটা পরে যা, আবার প্যান্ট পাল্টাস, ঠান্ডা নাই।
এখন আমি উল্টাইয়া দিব।
ওই যে রনির অবস্থা দেখিয়েছে,
এ তো এ লোক তোমরা পরে খাও নাই।
হয়ে গেছে, মুখ বললে
আল্লাহ,
দেখে না, দেখাও একটু।
অগো দেখা, অগো দেখা,
দেখো, তুমি দেখো, এই দেখো, এই রে বাবা রে বাবা, কি দেখো।
দেন আমাদের বিচ্ছু বাহিনী দেখা জন্য অস্থির।
আর দুজনে দূরে উম্মা দাও, এই যে দুজনে দূরে উম্মা দাও, একটা তোমারটা দাও।
কত ছোট ছোট দিলাম, খুললা খুললা
না হয়ে গেছে।
ও মা,
দেখতে পাচ্ছেন গাইস ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব।
আমার ভালো,
ও যে আমার অন্তের ওমর ভাই গান গাচ্ছে, তুমি আমার ভালোবাসা।
তুমি আমার ভালোবাসাতে,
ও বাবা, আহা, কে দেবো পারবো না।
মশা ঢুকবো গলার ভিতরে।
আমি কি ধরো? ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব দিবেন।
না, তোমরা সবাই বসে পড়ো, আমি এখন তোমাদের খানা দিব। তোমরা ভালো আর বড় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন সবাই।
যেই সুর দিস আপনার মাইয়া বসকে দেবো চামড়া নাই।
নর এদিকে আন, নিচা করে ধর, নিচা কর। এই দেখেন বড়া পিঠা ভাজা হয়ে গেছে, এতগুলি এক খোলায় ভেজেছি, আবারও দিব। এদিকে দেখেন আরাফাত কি করে, ওমর ফারুক কি করে, মেহেরুন্নেসা কি করে।
নতুন ফুল পেয়ে।
এই যে বড়া ভাইজা রাখছি, বড়া খাওয়া শেষ, তো আরো কড়াইতে আছে। কি হয়েছে, কি হয়েছে? বড়া বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে দিছি, সবাই খেয়ে ফেলেছে। তো আমার ভাগেরটা রয়ে গেছে, আমি এখন খাচ্ছি। তো সঙ্গে থাকেন, দেখেন। দেখেন কি সুন্দর ফুলছে, শুধু কলা আর একটু চিনি দিছি সাথে। তো আমি হলো কেচিং রুমে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তো দেখেন মানে কলার বড়া পিঠাটা অনেক মজাই লাগে। আর একটু পানি দিলে মনে হইতেছে আর একটু সফট হইতো। ভিতরে বোঝাচ্ছে কি কাঁচা, কিন্তু কাঁচা না কিন্তু। আমার বাচ্চাদের অনেক প্রিয় একটা জিনিস, পছন্দের। তো কার কার বাচ্চাদের তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিশ্ব বাহিনী।